আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শিলচর রামনগরে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মাটি বোঝাই টিপার ও যাত্রীবাহী অটো মুখোমুখি সংঘ*র্ষ, ঘটনাস্থলে মৃত্যু মা ও ছেলের, গুরুতর আহত পরিবারের আরো তিন সদস্য। শিলচর রামনগরে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মাটি বোঝাই টিপার ও যাত্রী বোঝাই অটোর মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু ঘটে মা ছেলের। দুর্ঘটনায় মৃত্যু ঘটে আফসানা বেগম ও তার সাত বছর বয়সের শিশুপুত্র তামিম আহমেদের। জানা যায়, শ্রীকোনা ঢেইলিবাজার এলাকার বাসিন্দা পাঁচ সদস্যের একটি পরিবার অটো রিকশায় চড়ে আত্মীয়ের বাড়ি থেকে ফেরার পথে শিলচর আইএসবিটির সম্মুখে দুর্ঘটনার কবলে পড়েন। বিপরীত দিক থেকে আসা একটি মাটি বোঝাই টিপার গাড়ির সহিত অটো রিক্সাটির মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মা ও সাত বছর বয়সের শিশুপুত্রের। এ দুর্ঘটনায় গুরুতর আহত হন গৃহকর্তা নেহারুল হক, পুত্র শামীম আহমেদ ও চৌদ্দ বছর বয়সের কন্যা তাজমিনা আক্তার। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহত ও মৃতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। এদিকে দুর্ঘটনা সংঘটিত করে ঘটনাস্থলে গাড়ি ফেলে রেখে পালিয়ে যায় টিপার চালক।
এখানে আজকে একটা অটো অ্যাক্সিডেন্ট হয়েছে, দুঃখজনক, দুজন মানুষ স্পট মারা গেছে, তিনজন জখম আছে, তারাও খুব মানে রিক্সা আছে, তারা বাসপনি ঠিক নাই, কন্ডিশন খুব খারাপ তারা। আর অটো গাড়িটা ধাক্কা মারছে একটা ট্রাকের সঙ্গে। আর আমরা এটাও দুঃখিত যে আমরা টাইমলি আমরা অ্যাম্বুলেন্স আইছে না এখানে, এখানে অ্যাম্বুলেন্স আমরা পাইছি না পাবলিকে। তারপরে আমরা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে পাঠানি হয়েছে তারা। লাস্টে আমরা একজন স্পট ডেড যে তারা আমরা প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে পাঠাইছি। আর একটা বাচ্চাও এখানে স্পট ডেড হয়েছে, আর তিনজনকে হসপিটাল নেওয়া হয়েছে। আর অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে আমরা কেউ দেখছি না, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানে সব মানুষ আইছি। যা সন্দেহস্থলে একটা গাড়ির একটা রাখা হয়েছে, তাও মাটি টিপার একটা রাখা হয়েছে, তাও এটা কোনো সিওরিটি নাই যে এটা গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে না বা অন্য কোনো গাড়ির লগে অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, যারা হচ্ছে জখম হয়েছে বা কোন জায়গায়?
এরা মানুষ হলো শ্রীকোনার মানুষ। আমরা যতক্ষণ এখন পর্যন্ত খবর পাইছি তারা বাসা হলো শ্রীকোনার বাসা, শ্রীকোনার মানুষ তারা। তার নাম আমরা এখনো জানি না, কারণ আমরা তো এখানে রামনগরের শ্রীকোনার মানুষের নাম জানে না তারা সবে।
অটোর মধ্যে কয়জন আসলো?
অটোর মধ্যে আমরা জানি না, আমরা তো পাঁচজন জানি, চারজন চারজন ড্রাইভার ড্রাইভারের মধ্যে জখম হয়েছে, চারজন না পাঁচজন মানুষ আসলো তারা। আমরা স্পটে ডেট পাইছি দুইজন আর তিনজন পাইছি আমরা জখম। পাঁচজন।
দুই ঘন্টা বাদে।
আর ওটা গাড়ি তো রাত দিন এইটি স্পিড।